যেখানে হচ্ছে ফেরাউন ছিল এবং ফেরাউনের সাথে আরো বাইশটি মমি ছিল। এখানে আসার আগ পর্যন্ত আমি ভাবি নাই যে এরকম একটা জিনিস দেখতে পারবো। আপনি অনুমান করতে পারেন পঁয়ত্রিশ হাজার বছর ধরে এটা সংরক্ষণ করে রাখা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি মিশরের অনেক বড় একটা মিউজিয়ামে, হচ্ছে পুরা পৃথিবীর মধ্যেও অনেক বিখ্যাত, কারণ এখন থেকেও আরো সাতত্রিশ বছর আগে যে ফেরাউন ছিল, আহ, যে নিজেকে খোদা দাবি করতো, দেহটা তার দেহটা হচ্ছে এখানে রাখা হয়েছে। এখানে অনেক লাশ যেগুলো হচ্ছে আশেপাশে অনেক ছোটখাটো মিউজিয়ামে ছিল, সেগুলো এখানে রাখা হয়েছে। তো আমি এই মিউজিয়ামে চলে আসলাম আজকে, তো আপনাদের সাথে ইনশাল্লাহ সব শেয়ার করবো। আমি এখন চলে এসেছি রয়্যাল মমিজে। আহ, কি এটা রয়্যাল মমিজ। আমরা এখন বের হলাম যেখানে হচ্ছে ফেরাউন ছিল এবং ফেরাউনের সাথে আরো বাইশটি মমি ছিল। তো ওই জায়গা থেকে আমরা এখন বের হলাম, বাট ওখানে আমি ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে ওখানে প্রায় বাইশটা মমি, বাইশটা মমির কাছে বাইশ জন সিকিউরিটি লাইক এরকম। তো ওরা এত কড়াকড়ি করছে এন্ড একবারে কড়াভাবে নিষেধ করে দিছে, আর হচ্ছে সব সিকিউরিটি। তো এই জন্য আসলে আর এসব জায়গায় ভিডিও করাও ঠিক না। এই মিউজিয়ামটা দুই হাজার আঠারো সালে উদ্বোধন করা হয় আংশিক আংশিকভাবে, বাট দুই হাজার একুশ সালে এটা হচ্ছে আশপাশে যত মিউজিয়াম ছিল সবগুলো থেকে আহ মমি জোগাড় করে যত আহ, আর হচ্ছে ফেরাউনের মমি এন্ড আরো যত মমি ছিল সব মমিগুলা এখানে আনা হয়। তো এখানে মোট বাইশটা মমি আছে, এর মধ্যে আঠারো জন হচ্ছে পুরুষের মমি এন্ড চারজন হচ্ছে মহিলাদের মমি। এক একটা মমির এমন অবস্থা, লাইক কারো আহ, কোনোটার মাথা ভেঙে গেছে, ভিতরে কাপড় দিয়ে রাখছে। আসলে জিনিসগুলো এত এত অদ্ভুত এন্ড হচ্ছে এত ভয়ঙ্কর লাগতেছিল। কেউ যদি এসে না দেখেন, কেউ যদি মিশরে আসেন এন্ড যদি এইটা না ঘুরেন, আপনি অনেক বড় একটা জিনিস মিস করে ফেলবেন। কারণ চার হাজার বছর আগে মানুষ কেমন ছিল, সাথে আল্লাহর সাথে শিরিক করার জন্য নিদর্শন দিয়ে রাখছে, যেন এখনকার যুগের মানুষ আমরা যেন বুঝছিল। এর মধ্যে ছিল ফেরাউন, এন্ড ওদেরকে জিজ্ঞেস করার পর ওরা বলতেছে যে আসলে পাওয়া যাবে না, ইতিহাস যেটা বলে আর আমরা যেটা দেখলাম। তো রমসিস টু ছিল ওখানে, ও ছেষট্টি বছর শাসন করছে এন্ড অনেক অত্যাচার করছে। তো আমি আসলে সরি, কারণ আপনাদেরকে দেখাতে পারি- পারি নাই, বাট এখানে ওদের আগের যুগের যে ব্যবহৃত জিনিস এগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন ইনশাআল্লাহ।
এখানে আসার আগ পর্যন্ত আমি ভাবি নাই যে এরকম একটা জিনিস দেখতে পারবো, কারণ অনেক বছর আগে এখানে কাবা ঘরের গিলাফ এখানে রাখা আছে, বাট আমরা জানি না। তো আসার পরে দেখলাম যে এখানে আসলে কাবা ঘরের গিলাফ গিলাফ রাখা আছে। এন্ড এটা দেখার যে সৌভাগ্য হবে এটা আসলে মানে কল্পনা করি নাই কখন। তো এটা হচ্ছে এটা। আমরা তো এখানে পিরামিড দেখছি, এরপরে কঙ্কাল দেখছি যেগুলো ছিল, তো এগুলা তো চার পাঁচ হাজার বছর আগে, বাট এখানে এমন একটা কঙ্কাল আছে যেটা এখন থেকে আরো পঁয়ত্রিশ হাজার বছর আগে। মানে এটা ছিল একটা যুবকের, বিশ বছর বয়সী একটা যুবকের, মানে আপনি অনুমান করতে পারেন পঁয়ত্রিশ হাজার বছর ধরে এটা সংরক্ষণ করে রাখছে। এন্ড এটা হচ্ছে, এন্ড এর মাথার কাছে কিছু স্টোন পাওয়া গেছিল যেগুলোতে তারা শিকার করতো বা হচ্ছে তাদের নিদর্শন ছিল, তো এগুলোও এখানে দেওয়া আছে। এন্ড এই কঙ্কালটাই হচ্ছে পঁয়ত্রিশ হাজার বছর আগের, পঁয়ত্রিশ হাজার বছর ধরে এটা সংরক্ষণ করা আছে। এখানের এই মিউজিয়ামের মাঝখানে একটা জায়গা আছে, তো এখানে হচ্ছে আগের ছবি, আগেকার যে মূর্তি ছিল বা তাদের যা যেসব কিছু ছিল সব কিছু ছবি আর কি শো করে। তো এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং, লাইক দেখেন। তো এখন এখানের কিছু সিনেমাটিক আপনারা এনজয় করেন।
তো যারা যারা ইজিপ্টে আসবেন অ্যান্ড এখানে ট্যুরে আসবেন, অবশ্যই এই মিউজিয়ামটা সবাই ঘুরবেন, কারণ এটা এমন একটা ইন্টারেস্টিং মিউজিয়াম, বিশ্বের মধ্যে বিখ্যাত একটা মিউজিয়াম। এখানে যদি না আসেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।